তৃণমূল মহিলা কংগ্রেসের প্রথমে জেলা কমিটি, জেলা কমিটিতে যারা থাকবেন তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং জেলায় আমার নামটা যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের যারা জেলার লিডারশিপ আছেন তাদের নামগুলো দিয়েছেন। এবং সুচিস্মিতা দেবশর্মা, সঙ্গীতা রায় আমাদের সহ vice president, Sumita Barman vice president জেলা কমিটির, চন্দনা দেব ভৌমিক ভাইস প্রেসিডেন্ট, মমতাজ বেগম রাজ্যের থেকে এসছে নামটা vice president, Krishna Ishwar vice president, Reba Kundu vice president, Maya Saha vice president, Alema Bibi vice president. এবারে ঘোষণা করছি জেনারেল সেক্রেটারি অপর্ণা দে নন্দী, এটা রাজ্যের থেকে আমাদেরকে বলেছেন এই নামটা ডিক্লেয়ার। মণিবালা বর্মন রাজ্যের থেকে ডিক্লেয়ার, এরা vice general secretary, Golezan Begum general secretary, Lipika Bhowmik general secretary, Chandana Mahanta general secretary, Kona Basu general secretary, Ashtami De Biswas general secretary,
Mobile নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, beside Sonu garments, Cooch Behar.
Moumita Bhattacharjee secretary, Paromita Roy Sarkar secretary, Shampa Sarkar secretary, Khadija Khatun secretary, Rashida Khatun secretary, Kalpana Guha secretary, Kakoli Barman Roy secretary, Shukla Roy Biswas secretary, Kunti Barman secretary, Molly Roy Singha secretary, Dipika Barman secretary, Haimanti Roy Majhi secretary, Parbati Barman secretary, Pratima Das secretary, Soma Bhowmik Soma Sarkar secretary, Shailabala Roy secretary, Santana Roy secretary, এটি সব সেক্রেটারি, সুপ্রিয়া সরকার বর্মন, পায়েল দাস, রেবা সরকার, দীপ্তি তরফদার, কবিতা রায়, অঞ্জলি রানী শাহ, মাধবী চৌধুরী, কাকলি ঘোষ, পম্পা ভট্টাচার্য, মিনতি বড়ুয়া, শম্পা রয়, যুথিকা সরকার, ডলি ভগত, পবিত্র পবিত্রী বর্মন, সাহেরা বানু, পিঙ্কি বর্মন, পম্পা রয় বর্মন, তপতি রয়, সুভাষিনী বর্মন, শেফালি বর্মন, জবা বেগম, রানী মণ্ডল, সবিতা সেন, মলি রায় সিনহা, অনিতা দে আমিন, পিঙ্কি রায় বর্মন, প্রভাবতী রয়, হিমানী ঈশ্বর, প্রতিমা দেব, সুজাতা বর্মন,
এই পুজোয় থাকুন আরো উজ্জ্বল, আরো stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র তিন হাজার নশো নিরানব্বই এর সাথে free hair cut and hair spa. Keratin চার হাজার চারশো নিরানব্বই, বোটক্স ন্যানোপ্লাস্টিয়া পাঁচ হাজার চারশো নিরানব্বই, free hair cut and hair spa. Kerasmooth মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে এক হাজার চারশো নিরানব্বই এর ওপর flat twenty five percent discount. আর হাইড্রোফেশিয়াল মাত্র দু হাজার নশো নিরানব্বই। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন eight nine six seven double eight five two six সেভেনে। Signature salon by Neel Davids, Goalapatti, S N road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক শুধুমাত্র সিগনেচার স্যালুনে।